জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। এরপর উল্লেখযোগ্য কিছু শাস্তি। উল্লেখযোগ্য শাস্তির এক নম্বর শাস্তি, জাহান্নামে মানুষকে আগুন দিয়ে পোড়ানো হবে। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি, মানুষ খেতে চাইলে কাঁটাযুক্ত জাক্কুম গাছ খেতে দেওয়া হবে, যা গলায় বেঁধে যাবে, বেরো হবে না, ভিতরেও যাবে না। তখন পানি চাইলে এক হাজার বছর পরে জ্বলন্ত উত্তপ্ত ফুটন্ত রক্তপুজ মিশ্রিত পানি তাকে পান করতে দেওয়া হবে। মানুষের বসবাস হিসাবে জাহান্নাম মানুষের জন্য সবচেয়ে জঘন্য, ঘৃণিত, বিপজ্জনক, ভয়াবহ স্থান। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। যদি আমরা বুঝাতে অক্ষম কবর কত কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা উল্লিখিত বিষয়ে কথা বলার পূর্বে আপনাদের সাথে জরুরি কয়েকটা কথা। তার প্রথম কথা হচ্ছে, জায়গার তুলনায় যেহেতু উপস্থিতি অনেক বেশি, কাজে আপনারা যে যেখানে আছেন বিরক্ত না হয়ে চলাচল বন্ধ করে, কথাবার্তা ক্রয় বিক্রয় বন্ধ করে, দাঁড়িয়ে হোক বসে হোক গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করবেন। আপনাদেরকে কোরআন হাদিসের আলোচনা শোনানোর জন্য আমরা প্রস্তুত আছি। অনেক কষ্ট করে হলে আমরা এসেছি, কাজে আশা করি আপনারা মূল্যায়ন করবেন। আরও উল্লেখ্য যে, যেহেতু আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন কেসা কাহিনী বলি না, বলিনি, বলবো না, কাজে আপনি এটাকে তাফসির মাহফিল মনে করিয়েন না যে আমি ইউসুফ জুলেখার কাহিনী শোনাবো আর আপনি মাঝে মধ্যে বাদাম খাবেন, গল্প করবেন, এটা আপনি মনে করিয়েন না। আমরা মনে করছি দিন প্রচারের কিছু মাধ্যম আছে, যেখানে আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ।
সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, সেটাই জামিয়া সালাফিয়া হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, সেটাই জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল, সেটাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, যেখানে ছেলেমেয়েরা বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। ইনশাআল্লাহ মুখে আমরা জাতির সামনে কথা বলছি, যেখানে আমরা কেসা কাহিনী রূপক কোনো কথা না বলার চেষ্টা করি, যেখানে আমরা মানুষ সমাজে মিডিয়ার মাধ্যমে দিন প্রচারের চেষ্টা করি, যেসব মিডিয়াগুলো সামনে অবস্থান করছে। এছাড়াও আমাদের একটি মিডিয়া আছে জামিয়া সালাফের পক্ষ থেকে, অনলাইন আল ইতেসাম টিভি। সাথে সাথে আমরা কলমের মাধ্যমে দিনের খিদমত করার চেষ্টা করছি সঠিকভাবে। বেঠিকভাবে মানুষ অনেকে চেষ্টা করেছে, করছে, যার নমুনা আপনাদেরকে আমি অনেক সময় দিয়ে থেকেছি। যেমন আপনাকে আমি এখন একটা মানুষের মিথ্যে কলম দেখাই। কোরআন মাজিদের শেষে এখানে লেখা আছে আরবিতে দোয়া ও খাতমিল কোরআন, তার মানে নিচের এটা একটা দোয়া কলমে লেখা আছে, প্রেসে ছাপা আছে। তারপরে আছে অনেক বড় একটা দোয়া, এক পৃষ্ঠে যাবত। তাতে আমি নব্বই সাল থেকে বলেছি এ যাবৎ যে এইটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া প্রমাণ হয়ে যায়, তাহলে অন্তত আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেদিন থেকে আর জাতির সামনে কথা বলবো না। তার মানে মুখে যেমন ধর্মের নামে মিথ্যা কথা আছে, মিডিয়াতেও তেমন ধর্মের নামে মিথ্যা কথা আছে, কলমেও তেমন ধর্মের নামে মিথ্যা কথা আছে। আর এই মিথ্যা কথা কি শুধু সাধারণ বইয়ে লাগানো আছে, কোরআন মাজিদে লাগানো আছে? মানুষের সাহস কত, ধর্ম তার কাছে কোনো মূল্যায়ন কর বস্তু এটা নয়, ধর্মের সে পাঁচ পয়সা দাম দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষ বাল্লেগু আন্নিওয়ালা আয়ে, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তার কথা আমাদেরকে মানুষের সামনে বলতে হবে।
তারপরের বাক্যে বললেন, ও হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তার মানে হাজার হাজার বছর আগে যেসব লোক চলে গেছে এদের কেসা কাহিনী জাতির সামনে বলো, কোনো দোষ নেই। কিন্তু তিন নম্বর বাক্যটি আল্লাহ রাসূল বললেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। দোয়াও খাতমেল কোরআন, কোরআন খতমের দোয়া, এইটা যদি রাসূলের না হয় তাহলে যারা লিখলেন বললেন তাদের কি হবে? সম্মানিত দিনী ভাই বোন, বুখারী মুসলিমের অত্র হাদিসটি যদি এইভাবে হতো তাহলে ভালো বুঝে আসতো। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, তাহলে তোমরা জান্নাত পাবা। তাহলে কথাটার সুন্দর মিল থাকত। কাজ দুটা করলে এখন জান্নাত হবে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বললেন না। বললেন, এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। তিন নম্বর বাক্য দিয়ে আল্লাহর নবী কি বললেন? তিন নম্বর বাক্য দিয়ে আগের দুইটা বাক্যকে ঠেকিয়ে দিলেন। কেউ যদি কোনো কথা মুখে বলে তাহলে যেন জেনে শুনে বলে, সেটা যেন আমার হয়। কেউ যদি বানি ইসরায়েলের কাহিনী বলে তাহলে সে যেন দেখে শুনে বলে, সেটা যেন সত্য হয়। যদি না হয়, মিথ্যা কথা হয়, তাহলে ফলাফল জাহান্নাম হবে। হুজুর যত বড়ই হোক, আলখাল্লা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, বিচার মাঠে রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই। ধর্মের নামে কথা বললে খুব হিসাব করে, খুব বিবেচনা করে সত্য সঠিক কথা বলতে হবে, অন্যথায় মাওলানা সাহেবের সুযোগ সহজে হারিয়ে যাবে, ফলাফলে জাহান্নাম যেতে হবে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল বললেন, আমাকে একদা জিবরাইল মেরাজে উপরে নিয়ে যাচ্ছেন, তো যেতে যেতে দেখি হঠাৎ অনেক মানুষ তুখরাজ সাফাহুম বাকারাজ মিনান নার, যাদের জিহ্বা ঠোঁটকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। তো এটা তো খুব কঠিন অবস্থা, কাঁচি হচ্ছে আগুনের, আগুনের কেঁচি দিয়ে জিহ্বা কেটে দেওয়া হচ্ছে, তো এটা তো খুব কঠিন অবস্থা। তখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বলছেন, মান হাওলায়, এরা কারা, এরা কে, একই কথা, এ আবার কেমন কথা, আগুনের কাঁচি দিয়ে মানুষের জিহ্বা কেটে দেওয়া হচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, হাওলায়ে খুতবা মিন উম্মাতিক, এরা হচ্ছে আপনার উম্মাতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো। তাহলে এখন বক্তব্য বন্ধ করতে হবে না বক্তব্য দিতে হবে? হুজুর তো বুঝতে পারেননি যে সমস্যাটা কোথায়। হুজুর মনে করছে যে দাপট দেখিয়ে থুঁথির জোর যার সেই ভালো বক্তা, হুজুরও মনে করেছেন, জনগণও মনে করল। তাফসির মাহফিল দেখলে আমার খুব কষ্ট হয়। ও মুফাসসির নিজেও জানে না যে আসলে এই তাফসির কি, ঘটনা কি। আমার এক চাচাতো ভাই আমাকে বলছেন যে আজকে বরিশাল থেকে একজন এসে তাফসির করলো, এই তাফসির তোরা জানিস না। তা আমি বললাম যে কি করলেন, তোরা ওই তাফসির জানিস না। আচ্ছা সেটা আমি বুঝলাম, আমি জানি না, কিন্তু কি তাফসির করলেন সেটা বলবেন তো। তো শেষ পর্যন্ত চাপ দিয়ে বললে, বলছেন দেখো, আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখছেন পাশে একজন সুন্দরী মহিলা। তা আদম আলাইহিস সালাম হাত বাড়াতে গেলেন সেদিকে, তখন ফেরেশতা বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? ফেরেশতা বলছেন মোহর দিতে হবে আগে। তো আদম আলাইহিস সালাম বলছেন মোহর কি? তখন ফেরেশতা বলছেন এক হাজার বার দুরুদ পড়ে দিতে হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এক হাজার বার দুরুদ পড়ে দিতে হবে, তাহলে আপনার স্ত্রী হালাল হবে। তো আল্লাহ বলছেন সূরা বাকারাতে যে আমি আদমকে সব কিছু শিখিয়ে দিয়েছি। পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষিত মানুষ হলেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের চেয়ে বড় শিক্ষিত মানুষ পৃথিবীতে কেউ নেই। আদম আলাইহিস সালাম পৃথিবীর সব কিছু জানতেন, শুধু জানা নয়, দেখার সাথে সাথে তিনি বলতে পারতেন এটা কোন কাজে লাগবে।
একটা গাছ দেখার সাথে সাথে তিনি বলতে পারতেন যে এই গাছটাতে কি উপকার আছে, এটা তিনি বলে দিতে পারতেন। পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষিত মানুষ আদম আলাইহিস সালাম। আল্লাহ বললেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর নাম আল্লাহ তাআলা আদমকে শিখিয়ে দিয়েছিলেন। কুল্লাহা, এমন কোনো কিছু পৃথিবীতে ছিল না যেটা আদম আলাইহিস সালাম জানতেন না। অত্র আয়াত প্রমাণ করে। তো নিজের বউকে কিভাবে হালাল করতে হবে সেটাই তিনি জানতেন না। আরে মুফাসসির হলে কি এত বেকুব বেখিয়াল হতে হয়? ধর্ম কি পাগল হয়ে গেছে? ধর্ম কি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু? दोनों हाथ में लड्डू है, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे। এদেশে একটা বই পাওয়া যায়, বইয়ের নাম হচ্ছে তাফসির কি মিথ্যা হতে পারে। বইয়ের নাম কি? তাফসির কি মিথ্যা হতে পারে। জিজ্ঞাসা বোধক নাম যে তাফসির কি মিথ্যা হতে পারে, কিন্তু ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যে, একটাও সত্য নয়। অথচ মাওলানা সাহেব ওই তাফসির জনগণের সামনে করছেন, সেই তাফসির আমি করতে আসিনি। আপনি বাদাম খাবেন আর তাফসির শুনবেন, এটা করিয়েন না, আমি কষ্ট পাবো। আমি আপনার জন্য এসেছি। সম্মানিত দিনী ভাই বোন, যে যেখানে আছেন চলাচল বন্ধ করে, কথাবার্তা বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াতেন, যে ওয়াকাফ আলা কাবরিন, যখন তিনি কবরের পাশে দাঁড়াতেন তখনই তিনি কাঁদা আরম্ভ করতেন, হাত্তা ইয়াবুল্লাহ লেহিয়াতাহু, কেঁদে তিনি তার দাড়ি ভিজিয়ে ফেলতেন। তাহলে কবরের পাশে দাঁড়ালেই তার দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে আসতো। তাকে বলা হলো, তাজকুরুল জান্নাত নার ফালা তাবকি তাবকি মিন হাদা, আপনি নিজে জাহান্নাম জান্নাতের কথা বলেন, তাতে আপনি কান্নাকাটি করেন না, কিন্তু যখনই আপনি কবরের পাশে দাঁড়ান তখন আপনি এত কাঁদেন কেন? যার কারণে দুই চোখের পানি ঝরে আপনার দাড়ি ভিজে যায়। এইভাবে আপনি কান্নাকাটি কেন করেন? তখন তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, ইন্নাল কবর আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখিরা, কবর হচ্ছে পরকালের প্রথম স্তর, প্রথম বিপদ। ফাইন নাজা মিনহু ফাবাদ আইসর মিনহু, মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে। ওয়াইল্লাম ইয়ানজু মিনহু ফাবাদ আসাদ্দু মিনহু, মানুষ যদি কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে যত স্তর আছে সব আরো কঠিন ও জটিল হয়ে যাবে। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তাকে কবরে জিজ্ঞাসা করা হবে দ্বীন সম্পর্কে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, ইসলাম সম্পর্কে, সে যদি উত্তর দিতে না পারে, ইয়াদরিবু যারবাতান, এত জোরে তাকে ফেরেশতা মারবেন, ইয়াসিহু সায়হাতান, সে বাপরে মারে করে চিৎকার করবে, ইয়াসমু মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব ইল্লা সাকালাইন, সারা পৃথিবীর জীবজন্তু, কীটপতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সব কিছু তার চিৎকার শুনতে পাবে, মানুষ আর জিন শুনতে পাবে না। এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার, সে কত জোরে চিৎকার করছে আপনাকে আমি বোঝাতে অক্ষম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মারে সে চোখে দেখে না, যে মারে সে কানে শোনে না, যে মারে সে ফেরেশতা, তার রং বিভিন্ন ধরনের, কালো নীল ভিন্ন ধরনের রং, চোখে দেখে না, কানে শোনে না, কোথায় মারছে আর চিৎকার যে করছে ও শুনতে পায় না, যার কারণে তার মারার গতির পরিবর্তন হয় না। মারে যে সে পুলিশ নয়, মারে যে সে মানুষ নয়, সে খায় না, পেশাব করে না, তার সংসার নাই, তার বিবাহ শাদী নেই, তিনি হচ্ছেন ফেরেশতা। প্রথম বাড়িও যেমন, শেষ বাড়িও তেমন। এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লাঠি দিয়ে মারা হয়, যে হাতুড় দিয়ে মারা হয়, সেই হাতুড় যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে ফায়াসির তোরাব, সেটা পাথর হয়ে যাবে, ধুলা হয়ে যাবে, একবারে খান খান হয়ে পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধুলা হয়ে যাবে। যেই হাতুড় দিয়ে মারা হয় সেই হাতুড়টা যদি পাহাড়কে মারা হয় তাহলে পাহাড় ধুলা হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলেন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন? এখানে চিৎকার করছে, তার কণ্ঠ, তার শব্দ শুনতে পাচ্ছে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে। যে মানুষ, যে জীবজন্তু আছে, জিন আর মানুষ ব্যতীত যেই পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে, কবরের শাস্তি শুনতে পাচ্ছে গিলাসটা, কবরের শাস্তি শুনতে পাচ্ছে বক্সটা, কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাল্বটা, কবরের শাস্তি শুনতে পাচ্ছে এই মাইক, সব কিছু শুনতে পাচ্ছে কবরের চিৎকার। কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না। শুনতে পাইলে সে বাঁচত না। আপনাকে আমি বুঝাতে পারি কবর কি জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন রাত কবরের শাস্তি থেকে বাঁচতে চাইতেন। যখনই তিনি জানাজায় দাঁড়াতেন তখন লোকটার জন্য কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে বাঁচতে চাইতেন, আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও। সম্মানিত দিনী ভাই বোন, বাড়ির পিছন দিকে যে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর করা হয়েছে, তার নাম কবর নয়। সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায়? কবরস্থানে দুই আড়াই হাত যে কবর করা হয় সেটাই কবর নয়। সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায়? মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর, যাকে বলা হয় আলামে বারজাক। এই দীর্ঘ সময়ের নাম কবর, এটা কোনো জায়গা কোনো স্থান নয়। সম্মানিত দিনী ভাই বোন, এই দীর্ঘ সময়ের ভালোটা হলো।